আজকে চারই সেপ্টেম্বর, আজকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকলো। কোন কোন মহিলা ঢুকলো এবং কোন কোন মহিলার এখনও ঢুকেনি, কবে থেকে ঢুকবে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নাকি বাড়তে চলেছে, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আপডেট জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকারের নামকরা প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। বর্তমানে এই প্রকল্পে প্রচুর মহিলারা উপকৃত। চলতি বছরে লোকসভা নির্বাচনের সময় প্রকল্পের টাকা দ্বিগুণ করেছিল সরকার, আর এবার জানা যাচ্ছে ফের নাকি বাড়তে চলেছে প্রকল্পের টাকা। আর এই নতুন আপডেট শোনার জন্য কতদিন অপেক্ষা করেছিলেন মহিলারা, আর এবার মুখ্যমন্ত্রী বড় ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ছে আর কত টাকা বাড়ছে, আসুন তবে জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্যই। এই প্রকল্পের দ্বারা উপকৃত মহিলারা প্রত্যেক মাসে পান এক হাজার টাকা ও বারোশো টাকা আর্থিক সাহায্য। পশ্চিমবঙ্গ সরকারের তরফে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় টাকা। কিছুদিন আগেই থেকেই গুঞ্জন শোনা যাচ্ছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাকি পুনরায় আর্থিক সহায়তা পরিমাণ বাড়বে। এবার শোনা যাচ্ছে সেটা নাকি সত্যি হতে চলেছে। তাহলে কি এবার দ্বিগুণ হতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা? এক হাজার টাকার পরিবর্তে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার টাকা। এই ধারণা কতটা সত্যি, আসুন এ বিষয়ে জেনে নেওয়া যাক। বর্তমানে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্যে বসবাসকারী তপশিলি জাতি ও উপজাতি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পাবেন, আর সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। ইতিমধ্যে একটি পরিসংখ্যান বলছে, রাজ্য সরকার ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত প্রায় আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা ব্যয় করেছে। আর এই উদ্যোগের জন্য রাজ্য সরকারের মোট খরচ মোট হতে চলেছে প্রায় চুয়ান্ন হাজার কোটি টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মোট আর্থিক বরাদ্দের পরিমাণ হতে চলেছে ছশো ছাব্বিশ কোটি কুড়ি লক্ষ টাকা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে গর্বের সঙ্গে আরও একটি বিষয় উল্লেখ করেছেন যে সারা ভারতের মধ্যে পশ্চিমবঙ্গই প্রথম রাজ্য যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু হয়েছে এবং এই প্রকল্পটি বর্তমানে অন্যান্য রাজ্যের জন্য একটি মডেল হয়ে উঠেছে। লক্ষ্মীর ভান্ডার স্কিমটি অন্যান্য স্কিম যেটি একটি পরিবারের প্রত্যেক মহিলাকে সুবিধা দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে থাকে। এমনকি রাজ্যের কোনো পরিবার একাধিক মহিলা থাকলে সবাই এই প্রকল্পের সুবিধা পান।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। এই প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে অতিরিক্ত আরও পাঁচ লাখ সাত হাজার মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। বর্তমানে এই প্রকল্পে রাজ্যে এখন মোট সুবিধাভোগীর সংখ্যা বেড়ে হয়েছে প্রায় দু কোটি একুশ লক্ষ। তবে নতুন উদ্যোগের ফলে অতিরিক্ত আরও অতিরিক্ত আরও পাঁচ লাখ সাত হাজার জন মহিলা আর্থিক সহায়তা পাবেন। তবে এখনও পর্যন্ত নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির জন্য কোনো সরকারি ঘোষণা তরফে ঘোষণা করা হয়নি। এখন দেখা যাক আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি হয় কিনা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কার কার ঢুকলো, কী অবস্থায় আছে, কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, তো দেখাবো আপনাদেরকে। তো আপনাদেরকে দেখাচ্ছি এবার। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের, এই যে দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেসিং, পেমেন্ট কিন্তু প্রসেসিং হয়ে গেছে, এখনও কিন্তু ঢুকেনি। তো আজকে তো হচ্ছে চার তারিখ, তো আজকে পাঁচ তারিখ ছ তারিখ থেকে মানে কিছু কিছু মহিলার আস্তে আস্তে কিন্তু ঢুকতে শুরু করেছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই মহিলার এখানে কিন্তু আন্ডার প্রসেসিং হয়ে দেখাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো আগামী দু থেকে তিন দিনের মধ্যে ছ তারিখ পাঁচ, কালকে পাঁচ ছয় সাত তারিখের মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।